নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা রয়েছি এই মুহূর্তে জামশেদপুরের জেআরডি টাটা স্পোর্টস কমপ্লেক্সে। আপনারা জানেন যে আইএসএল এর প্রথম সেমিফাইনালের প্রথম লেগ মোহনবাগান জামশেদপুরের মাটিতে পরাজিত হয়েছে। যদি একটু পিছন দিকে চলে যাই আমরা, অর্থাৎ মরশুমের একেবারে শুরুর দিকে মোহনবাগানের প্রথম হার কোন ম্যাচে নিশ্চয়ই আপনারা মনে করতে পারছেন, ডুরান্ড কাপ ফাইনাল। তারপর আইএসএল এর দ্বিতীয় ম্যাচ বেঙ্গালুরুর বিরুদ্ধে হার, তারপর ডিসেম্বর মাসে অ্যাওয়ে ম্যাচ আইএসএল এর এফসি গোয়ার বিরুদ্ধে তৃতীয় হার, আর তারপর একেবারে সরাসরি মোহনবাগান এসে হারলো কোন ম্যাচে? আইএসএল এর প্রথম লেগ সেমিফাইনালে। অর্থাৎ গোটা মরশুম জুড়ে একটা দলের চারটে হার, তাতেই কিন্তু হাহুতাশ করার কিছুই হয়নি। কারণ আমরা এর আগেও দেখেছি যখনই মোহনবাগান একটা গুরুত্বপূর্ণ সময় ম্যাচ হেরেছে বা ড্র করেছে, তারপরেই হোসে মলিনা দল নিয়ে কিন্তু আরও যেন বেশি তৎপর হয়ে পড়েছেন, ফুটবলারদেরকে উজ্জীবিত করেছেন, তাদেরকে বকাঝকা করেছেন, তাদের ভুল শুধরে দিয়েছেন এবং সেখান থেকে মোহনবাগান ঘুরে দাঁড়িয়েছে। সেই কারণেই বোধহয় আইএসএল এর মাঝ বরাবর এসে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কোচ হুয়ান পেদ্রো বেনালি বলেছিলেন যে মোহনবাগান ভারতের রিয়েল মাদ্রিদ আর যুবভারতী ক্রীড়াঙ্গন ভারতের বার্নাবেউ। কেন বলা হয়েছিল? মোহনবাগান এমন একটা দল, তারা যে কোনো পরাজয়ের পর ঘুরে দাঁড়াতে পারে, তারা তাদের 12th ম্যানের সাপোর্ট নিয়ে যে কোনো প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিতে পারে। যে কারণেই বোধহয় মোহনবাগান দু ম্যাচ বাকি থাকতেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল। ঘরের মাঠে ওড়িশা এফসিকে পরাভূত করে তারা শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। এমনকি শেষ ম্যাচ এফসি গোয়ার মতো চ্যাম্পিয়ন দলকেও কিন্তু তারা পরাস্ত করে নিজেদের ঘরের মাঠে। আর আজকে অ্যাওয়ে ম্যাচে এসে তারা 2-1 গোলে পরাজিত হয়েছে। এটা কিন্তু হতাশার জায়গা নয়। এখান থেকেই হয়তো মোহনবাগান ফাইনালে যাওয়ার জন্য রসদ সংগ্রহ করবে। আর তাই তো সাংবাদিক সম্মেলনে এসে কোচ হোসে মলিনা বলে গেলেন যে কখনো কখনো জেতার জন্য হারতেও হয়। আপনারা জানেন না শাহরুখ খানের একটা কথা আছে, কাভি কাভি জিতনে কে লিয়ে হারনা ভি পড়তা হ্যায়। সেই কথাটাই বোধহয় বাস্তবে রূপায়ণ করতে চাইছেন মোহনবাগান হেড কোচ হোসে মলিনা। কারণ তিনি জানেন তার দলে যথেষ্ট রসদ রয়েছে, তার দলে যথেষ্ট শক্তি রয়েছে। ফুটবল মাঠে এক একটা দিন খারাপ যেতেই পারে যে কোনো কারুর, আজকে হয়তো সেটাই মোহনবাগানের জন্য হয়েছিল। কারণ আমরা যদি একটু ম্যাচ অ্যানালিসিস করে দেখি, মোহনবাগান কিন্তু গোলের একাধিক সুযোগ পেয়েছে। আলবার্তো রড্রিগেজের অব্যর্থ হেডার ক্রসবারে লেগে ফিরে এসেছে, সেগুলো যদি জালে জড়াতো তাহলে কিন্তু এখান থেকেই মোহনবাগান এগিয়ে থেকে কলকাতায় ফিরতে পারতো। কিন্তু যেটা হয়নি সেটা নিয়ে হয়তো আলোচনা করার সুযোগ নেই বা আলোচনা করার সময় নয়। মোহনবাগানের হাতে 4 থেকে 5 দিন সময় রয়েছে রিকভারির জন্য, সেই সময়টা নিশ্চয়ই মোহনবাগান হেড কোচ কাজে লাগাবেন এবং তিনি অবশ্যই ঘুরে দাঁড়াবার জন্য এই সময়টাকে কাজে লাগাবেন? যেহেতু এর আগেও আমরা দেখেছি যে যখনই মোহনবাগান পরাস্ত হয়েছে, যখনই মোহনবাগান পথ হারিয়ে ফেলেছে, তখনই কিন্তু হোসে মলিনা তার দলকে সেভাবেই চালিত করেছেন যাতে সেখান থেকে মোহনবাগান পরবর্তী লড়াইয়ের জন্য রসদ সংগ্রহ করে নিতে পারে। তাহলে কি আমরা এটাই ধরে নিতে পারি যে আজকে জামশেদপুরের মাটিতে এই হারটাই মোহনবাগানকে ফাইনালে পৌঁছে দেওয়ার রাস্তা করে দেবে? এবার আপনারা একটু গতবারের আইএসএল সেমিফাইনালের দিকে চোখ রাখুন। সকলেই জানেন যে প্রথম ম্যাচটা মোহনবাগানের জন্য অ্যাওয়ে ম্যাচ ছিল, প্রথম লেগটা, এবং সেখানে ওড়িশার বিরুদ্ধে কিন্তু 2-1 গোলে মোহনবাগান পরাজিত হয়ে আসে। ঘরের মাঠে 2-0 গোলে জয় এবং ফাইনালে পৌঁছে যায়। অর্থাৎ গতবারের সেই চিত্রর সঙ্গে আমরা যদি এবারের চিত্রটা মিলিয়ে নিই, তাহলে কিন্তু একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। জামশেদপুর থেকে 1-2 গোলে পিছিয়ে থেকে মোহনবাগান কলকাতায় ফিরছে। ফলে এইটা কিন্তু মোহনবাগানকে অবশ্যই বাড়তি তাগিদ দেবে ঘরের মাঠে নিজেদের সমর্থকদের সামনে জয়টা উপহার দিতে, যাতে তারা ফাইনালে চলে যেতে পারে। শুধু তাই নয়, আজকে কিন্তু এখানে জামশেদপুরের মাটিতে উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাব সচিব দেবাশিস দত্ত। তিনিও কিন্তু বলে গেলেন যে আমাদের ঘরের মাঠে আমাদের সব থেকে বড় হাতিয়ার 12th man, অর্থাৎ সেই সমর্থকদের জন্য মোহনবাগান ফুটবলাররা নিশ্চয়ই নিজেদের সেরাটা উজাড় করে দেবে। আরও একটা বিষয় যদি আমরা একটু বিশ্লেষণ করি, আজকে হলুদ কার্ড দেখায় পরের ম্যাচে কিন্তু আশুতোষ মেহতা এবং স্টিফেন এজে, জামশেদপুর এফসির এই দুই গুরুত্বপূর্ণ ফুটবলার খেলতে পারবেন না। অর্থাৎ স্টিফেন এজে যিনি একদিকে ডিফেন্সের স্তম্ভ, অন্যদিকে গোল করতে সিদ্ধহস্ত। আশুতোষ মেহতা যিনিও কিন্তু ডিফেন্সিভলি দুরন্ত ফুটবল খেলেন। ফলে এই দুই ফুটবলারের না থাকাটাও কিন্তু মোহনবাগানকে একটা বাড়তি সুবিধা দেবে। পাশাপাশি এই যে খিদেটা মোহনবাগানের আজকে বেড়ে গেল ঘরের মাঠে, সেটাই কিন্তু মোহনবাগানের জন্য অক্সিজেন। এখন দেখার ঘরের মাঠে জামশেদপুর এফসিকে হারিয়ে প্রত্যাবর্তন করতে পারে কিনা সবুজ-মেরুন ব্রিগেড। জামশেদপুর থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.